স্টিল now আমি তোমার ওয়াইফ। আমি কি আমার হাজব্যান্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু যোগাযোগ করবে, একটু ভালো বিহেভ?
আমি আচ্ছা দেখো, জেসিকার কথা মতো আমি তালাকটা উইথড্র করছি শুধুমাত্র তোমার সামাজিক, তোমার নিজের প্রয়োজনে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রে পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি। গুঞ্জন চলে তার দ্বিতীয় বিয়ে নিয়ে। এরই মধ্যে সব জল্পনা কল্পনার অবসান ঘটে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি ভিডিও বার্তায়, যেখানে ফাঁস করা হয় রনি ও তার কথিত দ্বিতীয় স্ত্রী ফারজানার কথোপকথনের অডিও। ফারজানা জানান, রনি তাকে বারবার বিয়ের প্রস্তাব দেন, যদিও তিনি শুরুতে স্বামী থাকা অবস্থায় তা প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে রনি ধর্মীয় অজুহাত দিয়ে তাকে রাজি করান। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে তাদের বিয়ে হয়। এরপর শুরু হয় নাটকীয় সব ঘটনা।
যমুনা গুগল টিভি দেখার মতো স্টার, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
ফারজানা অভিযোগ করেন, বিয়ের পরও রনি তাকে পরিবারের সামনে স্বীকৃতি দেননি। এমনকি একদিন রনির অফিসে গেলে তাকে পুলিশ দিয়ে বের করে দেওয়া হয়। পুলিশের কাছে রনি দাবি করেন, তিনি হিপনোটাইজ হয়ে বিয়ে করেছিলেন। ফারজানা বলেন, রনি তাকে সম্পত্তির জন্য বিয়ে করেছিলেন। যখন বুঝতে পারেন সম্পত্তি পাবেন না, তখন ডিভোর্স পাঠিয়ে দেন। সাংবাদিক ইলিয়াসের ভাষ্য অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে রনি টার্গেট করেছিলেন তাকে। দুই হাজার আঠারো সালে করান ডিভোর্স আর দুই হাজার বাইশ সালে করেন বিয়ে। যদিও এই অডিও রেকর্ডটি রনি ও ফারজানার কথোপকথন কিনা তা যাচাই করতে পারেনি যুগান্তর। তবে এই পুরো ঘটনার পরও গোলাম মাওলা রনি এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি। তবে সোশ্যাল মিডিয়ায় সরব থাকা এই রাজনীতিকের নীরবতা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। জিনাত আরা ঋতু, Jugantor নিউজ।